বংশের কখনো কেউ প্রতিমা নির্মাণের কাজ করেননি। নদিয়ার রানাঘাট চুরিপাড়ার অষ্টম শ্রেণীর ছাত্র রমিত সাহার ভালো লাগার দুর্গা প্রতিমা। সে যখন পঞ্চম শ্রেণীতে পড়ে তখন থেকেই প্রথমে মায়ের রুটি তৈরির আটা মাখা নিয়ে হাতে খড়ি, এরপর উঠানের মাটি দিয়ে একে একে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবকিছুই বানিয়েছে সে। তবে ছোট ছোট হাতে ছোট ছোট প্রতিমা। শুধু প্রতিমা নির্মাণই নয়, রীতিমতো রং এবং অন্যান্য সাজ পোশাক অলংকার সবকিছুই তার হাতের তৈরি। যদিও সে মূর্তি পুজো কিংবা বিক্রির জন্য নয়, ইদানিং ঘর সাজানোর শোপিস হিসেবে দুর্গা মূর্তি ব্যবহৃত হয়ে থাকে। এবার বিভিন্ন উপাদান দিয়ে রমিতের হাতে তৈরি দুর্গা প্রতিমা পুজো হবে, এটাই সে চায়। বাবা বিশ্বনাথ সাহা স্কুল শিক্ষক, মা রুমকি সাহা গৃহবধূ। ছেলের এই প্রতিমা গড়ার নেশায় কখনো বাধা দেননি। পড়াশোনার সাথে সাথে ভালো লাগার বিষয় নিয়ে থাকতে হয়, সেক্ষেত্রে ছেলের এই ইচ্ছেকে তারা মান্যতা দিয়েছে, তবে তারা গর্বিত। এখন রমিত সাহার হাতে গড়ে ওঠা দুর্গা প্রতিমা পূজিত হবে তার বাড়িতেই। আগামী দিনে রমিতের ইচ্ছা সে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার, আর পড়াশোনার ফাঁকে আরও বিভিন্ন প্রতিমা বাড়িতে বসে তৈরি করার চেষ্টা চালিয়ে যাবে।
এটা আনুমানিক 20-21 দিন হয়ে গেছে আর কি।
আচ্ছা, মানে আগে কি কি ঠাকুর তৈরি করেছে?
আগে আমি গণেশ তৈরি করেছি, কার্তিক তৈরি করেছি, লক্ষ্মী তৈরি করেছি, সরস্বতী তৈরি করেছি, শিব তৈরি করেছি এবং 2020-তেও আমি দুর্গা বানিয়েছিলাম।
সেটা কি ভালো হয়নি?
সেটা অতটা ভালো হয়নি, মানে আমার আর কি কিছু পড়াশোনার একটু চাপে আর কি অনলাইন ক্লাস টাস থাকতো, তো এবার সকালবেলা এবার ওর জন্য আমি করতে পারিনি অত সুন্দর।
আচ্ছা, এটা তো পুজো করবে তো তারপর?
হ্যাঁ, এটা পুজো হবে বাড়িতে।
আর বলছি যে এটা করতে কতদিন টাইম লেগেছে?
এটা ওই আনুমানিক 20-21 দিন মতো।
20-21 দিন লেগেছে। কি কি লেগেছে এখানে?
এটা প্রথমে আমি স্ট্রাকচারটা করেছি, যেরকম আর কি প্লাই লেগেছে, ঠিক আছে। তারপরে এক ধরনের কাঠ পাওয়া যায়, এই কাঠগুলো এগুলো আমি পেয়েছি আর কি একজনের বাড়িতে দিয়েছে আমাকে। আর এমনি প্লাই টাই দিয়ে সব করা। আর হচ্ছে তারপরে আমি বিচুলি লাগালাম, বিচুলি লাগিয়ে মাটি দিলাম, মাটি দেওয়ার পর মায়ের হচ্ছে চোখ রং হলো, মহালয়ার দিন চক্ষুদান হয়েছে।
আচ্ছা, আর বলছি কদিন লাগলো এটা?
ওই তো আনুমানিক 20-21 দিন মতো।
হ্যাঁ, ওর ছোটোবেলা থেকেই খুবই ন্যাক ঠাকুর বানানো, মানে ঠাকুরের প্রতি ওর খুব ন্যাক।
এই যে এরকম একটা করলো দুর্গা ঠাকুর, এটা কি পুজো করবেন আপনারা?
হ্যাঁ, এটা পুজো করবে।
ও তো অনেকবার ট্রাই করেছে, কিন্তু এবার তো খুব সুন্দর করেছে বলছে সব।
হুম।
তো কতক্ষণ গর্ব মনে হচ্ছে?
প্রচুর প্রচুর, মানে ভাষায় বলা যাবে না, এত সুন্দর করেছে ও। এতদিন মানে 20 দিন ধরে করেছে, এত সুন্দর করেছে ঠাকুরটা, মানে সত্যিই অস্বাভাবিক। মানে এত সুন্দর ঠাকুর আমাদের বাড়িতে ও প্রথম করলো। এত খুব পরিশ্রম করেছে, সবচেয়ে বড় কথা ও খুব পরিশ্রম করেছে এটা নিয়ে। দেখতাম যখন পড়া ফাঁকে ফাঁকে ও এসে এই ঠাকুরটা তৈরি করতো।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.